Kalyan Baani চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের জন্য, কারণ আপনাদের মধ্যে কিছু ব্যক্তি আমাকে মেসেজ করেছিল এবং ফোন করেছিল যে অনেক সমস্যার মধ্যে তারা রয়েছে, কিন্তু কোনো তান্ত্রিকের কাছে না গিয়ে নিজেরা কিভাবে সেই সমস্যা থেকে বেরিয়ে আসা যায়। আমি আপনাদেরকে জানাবো যে সামনেই যে অম্বুবাচী আছে, অর্থাৎ যে অম্বুবাচি মেলা মা কামাখ্যা মন্দির আসামে পালন করা হয় প্রতি বছর, এবছরও 2024 সালের 22শে জুন থেকে 25শে জুন পর্যন্ত অম্বুবাচী রয়েছে। এই সময় কি করতে হবে, কি করতে হবে না, তার কিছু নিয়ম নীতি, কিভাবে কি করতে হবে সব জানাবো আপনাদের। দ্বিতীয়ত, এই সময় কি কাজ করলে আপনাদের আর্থিক দিকটা ঠিক হবে এবং শারীরিক দিকটা ঠিক হবে এবং শত্রুরা যে সমস্ত অভিচার ক্রিয়া করে রেখেছে আপনাদের ওপরে সেগুলো থেকেও মুক্তি পেতে পারবেন। আমি চট করে আপনাদের কোনো টোটকা বা কোনো ক্রিয়া বলি না যেগুলো আমার পরীক্ষিত নয়। আমি সেরকম কোনো ক্রিয়া বলি না। আমার যে কোনো ভিডিও আপনারা দেখবেন, তার মধ্যে যে কথাগুলো আমরা বলবো বা আমি বলবো সেই কথাগুলো সম্পূর্ণ পরীক্ষিত এবং যে কাজগুলো আপনাদের জন্য দেব শুধু সময় নষ্ট করার জন্য নয়, যদি ঠিক মতো করতে পারেন তাহলে ফল অবশ্যই পাবেন। অনেকে টোটকা দেয় না যে একটা সবেদার গায়ে নিজের নাম লিখে মাটির তলায় পুঁতে দিন, একটা বেগুনের গায়ে নিজের নাম লিখে আপনি অমুক জায়গায় ফেলে দিন, আপনি শ্মশানে গিয়ে অমুক কাজ করে আসুন। যেগুলো অসম্ভব কাজ, যেগুলো কোনোদিনই কাজ হয় না, যেগুলো মানুষ করতে পারবে না, সেরকম কাজ তো বলে লাভ নেই। যেগুলো আপনারা পারবেন সেরকমই আমি কাজ দেব এবং যদি সঠিকভাবে করতে পারেন তাহলে অবশ্য অবশ্যভাবেই আপনারা সুফল লাভ করবেন। এখন প্রথমে বলি, এই যে আমাদের অম্বুবাচী আসছে, এই অম্বুবাচীর সময় দেবতা এবং দেবীদের মধ্যে দেবীর কোনো রকম পুজো করা যায় না। 22, 23, 24, 25 জুন এই 4 দিন সমস্ত দেবীর পুজো বন্ধ থাকবে। আপনারা চাইলে যদি দেবতা আলাদা সিংহাসনে থাকে, দেবীর সঙ্গে না থাকে, তাহলে আপনারা দেবতার পুজো করতে পারবেন।
এটা আপনাদের মানতে হবে। এবং এই সময় এই 4টে দিন যদি নিরামিষ খাওয়া যায় খুব ভালো হয়, শরীর স্বাস্থ্যের পক্ষে তো বটেই, এবং সৌভাগ্যের জন্য এই সময়টায় যদি নিরামিষ খাওয়া যায় এই 4টে দিন তাহলে খুব ভালো হয়। অর্থাৎ নিরামিষ যদি একান্ত না হতে পারে, মাছ মাংস ডিম বর্জন করে শুধু স্বাভাবিক যে আমরা খাবার খাই নিরামিষ সেইভাবে খেতে হবে। মাছ মাংস ডিমটা বর্জন করাই ভালো এই 4টে দিন, তাহলে মায়ের আশীর্বাদ পাওয়া যায় এবং অনেক কিছু খারাপ জিনিস থেকে আপনাদের পরিত্রাণ আপনারা পেতে পারেন। এখানে একটা জিনিস আপনাদের বলবো, এই ভিডিওতে বললে অনেক ভিডিও বড় হয়ে যাবে, কারণ কিছু ব্যাপার আপনাদের জানাবার দরকার আছে যে আপনারা যে দেবী দেবতার পুজো করেন কেন করতে হয়, কেন করা হয়, দেবদেবীদের পুজো আমরা কেন করি। হ্যাঁ, স্বাভাবিক মনে আসে কি আমরা ভালো হওয়ার জন্য বা কোনো সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য করি, কিন্তু তারও অনেক গভীরে আলোচনা আছে, সেগুলো নিয়ে আরেকটা ভিডিওতে করব, কারণ করলে আজকে একটু ভিডিও দীর্ঘায়িত হয়ে যাবে। যাই হোক, এখানে আমি একটা কথা বলি যে 22, 23, 24, 25 এই যে 4টে দিন অম্বুবাচী আমাদের পড়ছে, এই 4 দিন প্রত্যেক দিন সকালবেলা স্নান করার পর বাড়িতে যদি কোনো পীড়িত ব্যক্তি থাকে বা যার কোনো অসুবিধা হয়েছে, যার উপর কালা জাদু প্রয়োগ করা হয়েছে, বা যার আর্থিক সমস্যা চলছে, বা যে কোনো রকমেই কোনো দিক থেকেই সফলতা পাচ্ছেন না, বিভিন্ন দিকে আটকে যাচ্ছেন, সেই ব্যক্তিকে ঠিক করতে গেলে কি করতে হবে? একটা মাটির পাত্র নেবেন, কিরকম ছোট মতো বাটির সাইজে মাটির পাত্র আমাদের বেনের দোকানে কিনতে পাওয়া যায়। ওখানে গিয়ে 4 দিনের জন্য 4টে মাটির পাত্র কিনে নেবেন, বাটির মতো বলবেন দিয়ে দেবে। সেই বাটির পাত্রে কাঁচা দুধ, গরুর দুধ ভরবেন। কাঁচা গরুর দুধ ভরার পর সেই দুধটা যে ব্যক্তির ওপর সমস্যা কিছু আছে বা যে ব্যক্তিকে পীড়িত আছে, কোনো শারীরিক সমস্যা, কোনো রোগ জ্বালা ব্যাধি, আর্থিক সমস্যা, বিভিন্ন সমস্যা, সেই ব্যক্তির মাথা থেকে পা পর্যন্ত অ্যান্টি ক্লকওয়াইজ, অর্থাৎ ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে তার ঠিক অপোজিট দিকে আপনাকে উতারা করতে হবে। মাথা থেকে পা পর্যন্ত 7 বার উতারা করে মাটিতে যখন নামাবেন, বাঁ পায়ের বুড়ো আঙুলে ছুঁয়ে মাটিতে ঠেকাবেন পাত্রটা দুধ সমেত, এবং সেই দুধ সমেত পাত্রটা কোনো পুকুর পাড়ে বা কোনো জলাশয়ের পাশে গিয়ে রেখে আসবেন।
4টে দিন করুন। 4টে দিন করার পর মোটামুটি দিন 15 পর থেকে আপনারা রেজাল্ট বুঝতে পারবেন যে আপনাদের ভালো হচ্ছে। এটা করুন। এটা করার পর আপনারা যদি ভালো সুফল পান আমাকে নিশ্চয়ই জানাবেন যে আপনারা সুফল পেয়েছেন। এবং আগামী দিনে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে সঞ্চিত যে সমস্ত টোটকা আছে বা কিছু জিনিস আছে যেগুলো তান্ত্রিকদের কাছে না গিয়ে নিজেরাই করা যায়, ছোটখাটো জিনিসগুলো কাটিয়ে নেওয়া যায়, নিজেরাই ঠিক করা যায়, সৌভাগ্যের বৃদ্ধি করা যায়, সেরকম জিনিস আপনাদের বলবো যেগুলো প্র্যাকটিক্যাল আমি আমার জীবনে করেছি এবং আপনাদের মতো অনেক লোককে দিয়ে করিয়েছি, বহু পরীক্ষিত, যেগুলো আপনাদের কাজে লাগবে সেরকম জিনিস আপনাদের আগামী দিনে আমি দেবো আরো। আজকে এই পর্যন্তই। আগামী দিনে আরো নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে আসবো। যারা আমার ভিডিওগুলো প্রথমেই পেতে চান তারা আমার ভিডিওগুলো সাবস্ক্রাইব করে রাখুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। আপনাদের সহযোগিতা পেলে আরো ভালো ভালো জিনিস আপনাদের কাছে উপস্থাপিত করতে আমার আরো ভালো লাগবে। আজকে এই পর্যন্তই।